হুম।
তাহলে
আচ্ছা, এই শিবধামের ব্যাপারে আপনি কীভাবে জানতে পারলেন?
ইউটিউব।
ইউটিউব থেকে জানতে পারলেন। কতদিন থেকে দেখছেন শিবধামকে?
আমি বেশি দিন দেখিনি, এই দিদি দেখে আমাকে বলেছে।
আচ্ছা, এই শিবধামের প্রতি আপনার আস্থা বা ভরসা রয়েছে? এর আগে আপনার পরিচিত কেউ এসছে এখানে?
না না।
তা আপনি যে আজকে কোনো তাবিজ কবজ নিচ্ছেন কিছু এখান থেকে?
হ্যাঁ, দুটো তাবিজের ইয়ে করলাম পেমেন্ট।
তা এই আপনি যে গুরুদেবের সঙ্গে দেখা করলেন, কি মনে হয়েছে আপনার যে সমস্যা সেটা সমাধান করতে পারবেন গুরুদেব বলে মনে হচ্ছে?
এত মানুষের যখন পাচ্ছেন আমারও পাবেন।
আচ্ছা, সেই বিশ্বাসটা আপনার এসছে, তাই তো? তো যারা, আপনি কতদিন পরে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন?
করেছিলেন দশ দিনের মাথায় অ্যাপয়েন্টমেন্ট।
দশ দিনের মধ্যে। অনেকেই বলছেন যে আমরা মাসের পর মাস অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
আমরা এসে বলে গেছিলাম যে আমাদের খুব আর্জেন্ট দরকার। অবশ্যই পাবেন, একটুখানি ধৈর্য ধ-
আর যারা আসতে পারছে না কি বলতে চাইছেন তাদের উদ্দেশ্যে?
অবশ্যই আসুন, আসার পরে অবশ্যই ভালো লাগে, একটু ধৈর্য ধরুন।
ম্যাডাম
জয় শিব।
জয়।
ম্যাডাম অনেক মানুষ বিশেষ করে শারীরিক সমস্যা নিয়ে আসে।
হ্যাঁ,
শারীরিক সমস্যা মানে কি যে ভূত প্রেতে তার শরীরে বাসা বেঁধেছে, এরকম ব্যাপার আছে কি?
দেখুন, সবার আগেই তো আমি একটা কথা বলবো, যেটা ডাক্তার যেটাকে বলে জেনেটিক, সেটাকে শিবধাম বলে পিতৃদোষের কারণে। এটা আমি প্রথমেই বলেছিলাম। এবার পিতৃ আর প্রেত কিন্তু আলাদা। ভূত প্রেত মানে হচ্ছে যা প্রেত লোক বা প্রেত যোনি থেকে আসে বা তন্ত্রমন্ত্র জাদুটোনার প্রয়োগের কারণে উপরি বাধা, সেটাকে বলা হয়। পিতৃদোষ মানে কি, আমাদের যে পূর্বপুরুষ আছে, পিতৃরা আছে, যারা পুরোপুরি মুক্তি পায়নি, যাদের মুক্তি ঘটেনি, এবং দেবদোষের কারণেও কিন্তু অনেক সমস্যা তৈরি হয়। এর ফলে শারীরিক ও মানসিক স্থিতি কিন্তু ঠিক থাকে না, ঠিক আছে? তো এই বিষয়টা কিন্তু সকলের বুঝতে হবে। তো এগুলো নিবারণ করাতে হবে। যেমন বাস্তুদোষের কারণে শারীরিক স্থিতি মানসিক স্থিতি ঠিক থাকবে না। তার কারণ হচ্ছে বাস্তুতে যদি সমস্যা থাকে, বাস্তুর কোন ঘরে আপনি কি ক্রিয়াকলাপ করছেন সেটাও কিন্তু ইম্পর্টেন্ট আপনার শরীর স্বাস্থ্যের জন্য। আপনার শারীরিক স্থিতি মানসিক স্থিতি কিন্তু সেদিক থেকেও খারাপ হতে পারে, পিতৃদের প্রয়োগেও খারাপ হতে পারে, আর ভূত প্রেতের কারণেও খারাপ হতে পারে। তো পুরো দিকটা কিন্তু আপনাদেরকে ভালোভাবে দেখে শুনে এগোতে হবে। আর যাদের এই ধরনের সমস্যা আছে তারা অবশ্যই কিন্তু আপনারা সবার আগে শিবধামের ছবি প্রতিষ্ঠা করুন, শিবধামে আসার চেষ্টা করুন। এছাড়া গৃহবন্ধন তো আপনারা করাতেই পারেন, জমি বন্ধনও করাতে পারেন, আর সাথে সাথে পাশাপাশি লক্ষ্মী বন্ধনও আপনারা নিতে পারেন।
আচ্ছা, একজন ভক্ত তার সন্তানের জন্য এসেছিল, তার দু বছরের একটা সন্তান আছে, তো তার ক্যান্সার হয়েছিল।
হুম, আচ্ছা, হুম
আপনি বলেছিলেন আপনার কাছে জলপড়া নিয়ে গেছিলো, জলপড়া নিয়ে যাওয়ার পর সে কিছুটা সুস্থ হয়েছিল, এক সপ্তাহ মধ্যে সুস্থ ছিল।
হুম
তারপরে আপনি বলেছিলেন ডাক্তার চেঞ্জ করতে এবং তার সার্জারি করতে, সার্জারি করলে ঠিক হয়ে যাবে।
হুম হুম
তো সে বম্বে থেকে তখন ডাক্তার চেঞ্জ করে ব্যাঙ্গালোরে গেছে, ব্যাঙ্গালোর সে এখন চিকিৎসাধীন।
হুম
সে অনেক অনুনয় বিনয় করে এবং রিকোয়েস্ট করেছে অনেকবার করে যে বাবার সঙ্গে একটু যদি তার আর্জিটা জানানো হয় যে এই অবস্থায় কোনো ডাক্তার তাকে সার্জারি করতে চাইছে না, যা অবস্থা রয়েছে এই মুহূর্ত অবস্থায় বম্বে থেকে তাকে একটা রিপোর্ট দিয়ে দিয়েছে যে ছ মাস, হুম, কিন্তু এই মুহূর্তে সে খুব কান্নায় ভেঙে পড়েছে, তার একটাই সন্তান দু বছরের, সে এই অবস্থা কী করা যাবে?
চাইছে না ছ মাস। হ্যাঁ, এই মুহূর্তে আমি একটাই কথা বলবো যে শিবধামের ছবি প্রতিষ্ঠা করতে, বাবার মাথায় জল ঢেলে তাকে খাওয়াতে এবং নটি বেলপাতার যে বিধি নিয়ম শিবধামের তরফ থেকে দেওয়া হয়, নটি নিখুঁত বেলপাতা শিবলিঙ্গর উপরে তার নাম করে, বাচ্চাটির নাম করে চড়াতে পারে এবং শিবধাম প্রার্থনা করতে পারে। সন্ধ্যাবেলা সেটাকে নামিয়ে মাথা থেকে পা অব্দি অ্যান্টি ক্লক ওয়াইজ ঘুরিয়ে শিবধাম প্রার্থনা করে একটা ব্যাগ বা থলের মধ্যে রেখে দেবে, পায়ে যেন টাচ না লাগে। একুশ দিন পর পর বটগাছ বা অশ্বত্থ গাছের তলায় ফেলে আসতে হবে। এরূপ করলে কিন্তু এই যে তার যে রোগ বৃদ্ধি হচ্ছে এবং শারীরিক সমস্যা তৈরি হচ্ছে, এটা অনেকটা নিয়ন্ত্রণের দিকে যাবে। কিন্তু যদি শারীরিক সমস্যা যদি থেকে থাকে, যদি বাবার আদেশ থেকে থাকে, অবশ্যই সেই দিকেই এগোনো উচিত। কোনো ডাক্তার রিফিউজ করা মানে এই নয় অন্য কোনো ডাক্তারও রিফিউজ করবে। তো তিনি বারবার চেষ্টা করতে থাকুন, নিশ্চয়ই শিবশম্ভুর কৃপায় কেউ না কেউ তাকে সেবা দিতে চাইবে কোনো ডাক্তার মহাশয়, তো সেই দিকে এগোতে পারে তিনি।
বম্বে থেকে যেহেতু রিফিউজ করেছে এবং ব্যাঙ্গালোরে সে প্রায় পনেরো দিন ধরে রয়েছে, সে প্রচণ্ডভাবে আর্থিকভাবে এবং মানসিকভাবে ভেঙে পড়েছে।
হুম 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 হুম
তো এই মুহূর্তে কি শিবধামে কোনো কৃপা সে পেতে পারে? সে করতে পারে, জব করতে পারছে না যেহেতু পরিস্থিতি এমনভাবে রয়েছে।
তার ছবি জমা দিতে বলবেন তাকে শিবধামে।
হ্যাঁ, ছবি জমা দিয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, এবং ধূপকাঠি মোমবাতি জেলে যেতে হবে। আর আমি যা যা বললাম, অখণ্ড জ্যোত দীপদান বিধি, তেল আর কর্পূর। দেখুন হিন্দিতে একটা কথা আছে, দুয়া আর দাওয়া দোনো কাম আতা হ্যায়। তো ওষুধও খাওয়াতে আমি বলবো, আর তার সাথে সাথে প্রার্থনাও আমি করতে বলবো। কারণ কিছু কিছু ক্ষেত্রে যেহেতু তিনি শিবধামে আসতে পারছেন না, ডাক্তারদেরও কিন্তু ঈশ্বরদের তরফ থেকে একটা বিশাল বিশাল বড় কৃপা থাকে, শক্তি থাকে, তবেই তারা পড়াশুনো করে ডাক্তার হয়েছে। কিন্তু দুটো পদ্ধতি আলাদা, কারণ ঈশ্বরের ঊর্ধ্বে তো কোনো বিজ্ঞান নেই। তো সেদিক থেকে আমি বলবো যে ডাক্তারের সহায়তা নিক, আর তার পাশাপাশি শিবধামের নিয়মবিধিও ফলো করুক তিনি। কৃপা হবে, চেষ্টা করুক আসতে, কৃপা নিশ্চয়ই হবে।